তো অনেক সময় দেখা যায় যে আমরা এত বেশি কষ্ট পাই যে আমরা ভেঙে পড়ি, আমাদের কিছু করার থাকে না, কেউ যে মোটিভেট করবে এরকম কাউকে পাওয়া যায় না। এজন্য কষ্ট পেলে কি করণীয় আছে, কি করলে কষ্ট কমবে, আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। সকলে শুনবেন তো ইনশাআল্লাহ? যদি কখনো আপনি আপনার লাইফে কষ্ট পান, এটা যে কোনো ওয়েতে হতে পারে, যে কোনোভাবে এই কষ্ট হতে পারে, কষ্ট দূর করতে আপনি সব সময় ইসলামিক ওয়েতে 5টা টিপস অ্যাপ্লাই করবেন। জোরে বলেন, কয়টা টিপস? আমি আপনাকে মোটিভেট করার জন্য বলছি, 5টা টিপস যদি কেউ কষ্ট পাওয়ার পরে অ্যাপ্লাই করে, আশা করা যায় তার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। সকলেই বলেন ইনশাআল্লাহ। 1 নাম্বার, যদি কখনো কোনো কষ্ট পান, এটা যে কোনোভাবেই হতে পারে, কোনো একটা সম্পর্ক ছিল, কাছের মানুষ কষ্ট দিয়েছে বা প্রিয় মানুষ কষ্ট দিয়েছে, কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছেন, অনেক কষ্ট পেয়েছেন আপনি। প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে you have to put your trust on your Lord. আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যে আমার লাইফে ভালো যা ঘটে, খারাপ যা ঘটে, এটা সব কিছুই ক্ষমতা একজনের হাতে, তিনি কে? তো যখন কষ্ট পেয়েছেন, ভালো করে বলছেন, আমার দিকে তাকান। যখন কষ্ট পেয়েছেন আপনি, আপনি বলবেন আল্লাহ যা হয়েছে ভালোর জন্য হয়েছে, তুমি যা করেছো এটা ভালোর জন্যই করেছো, আমার তোমাকে নিয়ে কোনো অভিযোগ নাই, আমার জীবনে যা ঘটেছে আমি সেটার জন্যই পড়ছি, আলহামদুলিল্লাহ। সকলে একবার পড়েন তো মন থেকে আলহামদুলিল্লাহ। Put your trust on your Lord. আল্লাহর উপরে বিশ্বাস করেন যে আল্লাহ আমার জীবনে যা তুমি ঘটাবা এটা নেওয়ার জন্য আমি প্রস্তুত, এটা আমি মন থেকে মেনে নিলাম। দেখবেন আপনার ভালো মন্দ সব কিছু যখন আপনি আল্লাহর উপরে ছেড়ে দিবেন যে আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে, দেখবেন যে আপনার যেই পেইন, আপনার যে কষ্ট, এটা অটোমেটিক্যালি হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর উপরে বিশ্বাস সকলে রেখে চলবেন তো ইনশাআল্লাহ। 1 নাম্বার। 2 নাম্বার যে কাজটি কষ্ট পেলে করবেন সেটি হচ্ছে keep yourself busy. Keep yourself busy. নিজেকে ব্যস্ত রাখেন। কষ্ট পেয়ে গেছেন, আঘাত পেয়ে গেছেন, বউ ছেড়ে চলে গেছে, একটা রিলেশনশিপ ছিল ব্রেকআপ হয়ে গেছে, যে কোনোভাবে আপনি কষ্ট পেয়েছেন, কিপ your self busy, নিজেকে কাজে ব্যস্ত রাখেন। যে কোনো কাজ হতে পারে, এটা আপনার পছন্দের কাজ হতে পারে, যে কোনো কাজে হোক, খেলাধুলা হোক, বন্ধুর সঙ্গে আড্ডা হোক, যে কোনো কাজে just try to keep yourself busy. নিজেকে ব্যস্ত রাখেন, দেখবেন কষ্ট হালকা হবে। আর যদি একা মন মরা হয়ে বিষণ্ণতায় ভোগেন, কেউ নাই, কেউ ভালোবাসে না, কেউ দেখে না, কেউ লাইক কমেন্ট করে না, কত কষ্ট জীবনে। যদি এই একা একা থাকেন, দেখবেন এই পেইনটা আস্তে আস্তে আরো বাড়বে, এটা আরো ডাবল হবে। এজন্য try to keep yourself busy, নিজেকে যে কোনো কাজে ব্যস্ত রাখবেন, পারা যাবে ইনশাআল্লাহ। 2 নাম্বার আমল, 2 নাম্বার টিপস। 3 নাম্বার যে আমলটি আপনি করবেন, যে টিপসটি অ্যাপ্লাই করবেন, সেটি হচ্ছে বেশি বেশি ইবাদত করবেন। বেশি বেশি কি করবেন? ইবাদত করবেন। এটা হতে পারে কোরআন তেলাওয়াত। মনে করেন আপনি অনেক কষ্ট পাইছেন, আপনার বন্ধু বান্ধব আব্বা আম্মা পাশে কেউ নাই, আপনি টোটালি ডিপ্রেসড এবং আপনি ছ্যাঁকা খাইয়া বেকা, অবস্থা খুবই খারাপ আপনার। এই সময় আপনি সবাইকে শেয়ার করবেন না বিষয়টা, কোরআনটা হাতে নেবেন, সুন্দর করে অজু করে গোসল করে কোরআন তেলাওয়াত করবেন, কোরআনটা বুকের সঙ্গে একদম চেপে ধরে রাখবেন। দেখবেন আল্লাহর কসম করে বলতে পারি, কোরআন আপনাকে যেই সুখটা দিবে, যে শান্তি দিবে, যে পিস অফ মাইন্ড দিবে, যে পিস অফ হার্ট দিবে, আল্লাহর কসম পৃথিবীর কোনো স্বার্থবাজ মানুষ আপনাকে সে শান্তি দিতে পারবে না, অসম্ভব এইটা। এজন্য যখন আপনি কষ্ট পেয়েছেন, কোরআনটা হাতে নেবেন, মন খুলে কোরআন পড়বেন। রাজি আছেন ইনশাআল্লাহ? অথবা ঠিক ভোরবেলায় উঠে তাহাজ্জুদের সময় উঠে জায়নামাজটা বিছিয়ে তাহাজ্জুদের জায়নামাজ দাঁড়ায় যাবেন, আল্লাহকে সব কষ্ট বলবেন, কান্নাকাটি করবেন, আল্লাহকে আপনার কষ্ট বলবেন। Try to worship more and more, বেশি বেশি ইবাদত করবেন, দেখবেন যে কষ্ট আপনার জীবনে ছিল এটা হালকা হয়ে যাবে। তাহলে 1 নাম্বার বিশ্বাস আমরা জানলাম, 1 নাম্বার উপায় জানলাম যে বিশ্বাস রাখতে হবে। 2 নাম্বার জানলাম নিজেকে ব্যস্ত রাখতে হবে। 3 নাম্বার জানলাম বেশি বেশি ইবাদত করতে হবে। বলেন বেশি বেশি কি করতে হবে? ইবাদত করতে হবে। 4 নাম্বার হচ্ছে spend your time with good people. যদি কষ্ট বেশি পেয়ে যান, ভালো মানুষের কাছে যাবেন। কি মানুষের কাছে যাবেন প্রিয় ভাইয়ারা? ভালো মানুষ যারা, যাদের চরিত্র ভালো, আচার আচরণ ভালো, এটা বেশিরভাগ ক্ষেত্রে আলেম ওলামার মাঝে পাওয়া যায়। স্কলার যারা, তারা ভালো চরিত্রের হয়। হুজুরদের কাছে যাবেন, ইমাম সাহেবের কাছে যাবেন, কথা বলবেন, দেখবেন মনটা অনেক হালকা হবে। এই জন্য যখন কষ্ট পাবেন, তখন আপনার সময়টা আপনি খারাপ জায়গায় দিবেন না, গান শুনবেন না, মোবাইল ফোনে বাজে ভিডিও দেখবেন না, ভালো মানুষের কাছে গিয়ে সময়টা কাটাবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? 4 নাম্বার। 5 নাম্বার, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি শেষ টিপস, সেটি হচ্ছে spend your time with your parents.
আব্বা আম্মার সঙ্গে সময় কাটাবেন। অনেকে দেখা যায় যে পৃথিবীর সবার সঙ্গে সে সময় কাটায়, কিন্তু আব্বা আম্মাকে একটা মুহূর্ত সময় দেয় না। এরকম লোক বাংলাদেশে আছে না নাই? অনেক আছে। মনে করে যে আমার বন্ধু আপন, অমুক আপন, তমক আপন। বিশ্বাস করেন, বিপদে পড়লে আব্বা আম্মার চাইতে আপন পৃথিবীতে আর কাউকে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আব্বা আম্মা সবচেয়ে বেশি আপন। এই জন্য কষ্ট পেলে আব্বা আম্মার সঙ্গে শেয়ার করবেন, আব্বা আম্মাকে বলবেন, আব্বা আম্মার সঙ্গে আপনার টাইমটা স্পেন্ড করবেন, দেখবেন আপনার কষ্ট হালকা হয়ে যাবে। তাহলে আমরা উপায় জানলাম পাঁচটা, জোরে বলেন কয়টা? পাঁচটা। আচ্ছা, আমরা রিপিট করি, এদিকে সবাই এদিকে রিপিট করি। আমাকে একজন মুখস্থ শোনাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? দেখি কে মুখস্থ শোনাতে পারে। এক নাম্বার আমি বলে দিচ্ছি, এক নাম্বার, বিশ্বাস এবং ভরসা করবেন একজনকে, তিনি কে? হ্যাঁ, এত মরা, জোরে বলেন কে? দুই নাম্বার, নিজেকে ব্যস্ত রাখবেন। নিজে কি রাখতে হবে? তিন নাম্বার, বেশি বেশি ইবাদত করতে হবে। বেশি বেশি কি করতে হবে? চার নাম্বার, ভালো মানুষের সঙ্গে সময় কাটাতে হবে। আর পাঁচ নাম্বার হচ্ছে আব্বা আম্মার সঙ্গে সময় কাটাতে হবে।